আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, আসলে অনেকক্ষণ ধরে একটা বিষয় নিয়ে ভাবছিলাম, তাই আপনার কাছে আসা। ইদানিং আমাদের এলাকার বেশিরভাগ দোকানদারদের মুখেই একটা কথা শুনি, বেচাকেনা নাই, কাস্টমার আসছে না, দোকান জমছে না, সারাদিন বসে থেকেও নাকি তারা লাভের মুখ দেখছে না। চাচা, এই যে বেচাকেনা বাড়ছে না, এটা নিয়ে সবাই খুব টেনশন করে। আপনার তো ব্যবসার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি কি এর কোনো সঠিক সমাধান দিতে পারেন? কিভাবে আসলে দোকানে বেচাকেনা বাড়ানো যায়?
ভাতিজা, খুব দরকারি একটা প্রশ্ন করেছ। শোনো ভাতিজা, বর্তমান সময়ে সবাই মনে করে একটা ভালো পজিশন দেখে দোকান দিলেই হলো। সুন্দর করে ডেকোরেশন করলাম, চারদিকে কাঁচের শোকেস দিলাম, ঝলমলে লাইটিং করলাম, ব্যাস কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে। কিন্তু আসল সত্যিটা হলো, শুধু ডেকোরেশনে ব্যবসা হয় না। বেচাকেনা করতে হলে এমন কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যা আমাদের দেশের বেশিরভাগ দোকানদারই গুরুত্ব দিয়ে করে না। তারা মনে করে, আমার তো সব ঠিকই আছে, তাও কেন দিনে ৩-৪ হাজার টাকার বেশি বেচাকেনা করতে পারছি না? আসলে সমস্যাটা তাদের কাজের ধরনে, যা তারা নিজেরাও বুঝতে পারে না।
হ্যাঁ চাচা, আপনি ঠিকই ধরেছেন। আমাদের অনেকেরই ধারণা ডেকোরেশনই সব। তাহলে আসল ব্যাপারটা কি? বেশি টাকা বেচাকেনা করতে হলে আমাদের ঠিক কি কি কাজ করতে হবে বা কি কৌশল অবলম্বন করতে হবে, আমাকে একটু বিস্তারিত বুঝিয়ে বলেন তো চাচা।
ভাতিজা, তাহলে মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি মুদি দোকান করো, তবে প্রথমেই তোমার এলাকার মানুষের চাহিদা বুঝতে হবে। মনে রাখবে, একটা মুদি দোকানে অগণিত আইটেম রাখা সম্ভব। এখন মনে করো, তোমার এলাকায় একটা পরিবারে পাঁচজন মানুষ থাকে। সেখানে স্বামী স্ত্রী আছে, তাদের ছোট ছোট তিনটে ছেলে মেয়ে আছে। আবার সেই বাড়িতে হয়তো দুটো গরুও পালন করা হয়। এখন ওই বাড়ির কর্তা যখন বাজারে বের হয়, সে কিন্তু তার গরুর জন্য ভুসি খুঁজবে, আবার তার বাচ্চাদের লেখাপড়ার জন্য খাতা, কলম, পেন্সিল, রং পেন্সিল, বড় খাতা বা পরীক্ষার জ্যামিতি বক্স, এসব তো লাগবেই। এখন আমরা বেশিরভাগ দোকানদার কি করি জানো? শুধু চাল, ডাল আর দুই একটা খাতা কলম রেখে মনে করি মুদি দোকানের কাজ শেষ। বাচ্চার একটা ভালো কালার পেন্সিল দরকার হলে সে তোমার দোকানে পায় না, ফলে সে বড় বাজারে চলে যায়।
চাচা, আমি কি তাহলে শুধু পড়ালেখার জিনিস আর গরুর খাবার রাখলেই হবে, নাকি আরও কিছু বাকি থেকে যাচ্ছে?
আহারে না ভাতিজা, এটা তো মাত্র শুরু। বাচ্চাদের আর পশু খাদ্যের কথা তো বললাম শুধু উদাহরণ হিসেবে। এবার চিন্তা করো ওই পরিবারের দৈনন্দিন খাবারের কথা। চাল, ডাল, চিনি, লবণ তো লাগবেই। এর সাথে আটা, ময়দা, সুজি, হরেক রকমের মশলা, গুঁড়ো দুধ, বিস্কুট, সাবান, শ্যাম্পু, আরও কত কি। আমরা অনেকে কি করি জানো? দোকানে অল্প কিছু আইটেম এনে সাজিয়ে রাখি। একটা জিনিস শেষ হয়ে গেলে বলি, এটা তো চলে না, তাই আর আনব না। এই যে আমাদের অলসতা আর নেতিবাচক ধারণা, এটাই ব্যবসার বড় ক্ষতি করে। আমরা কাস্টমারকে অপশন দেই না। কাস্টমার একবার না পেয়ে ফিরে গেলে সে মনে করে তোমার দোকানে কিছুই পাওয়া যায় না।
কিন্তু চাচা, আমাদের তো এলাকার ছোট দোকান, সব আইটেম রাখতে গেলে যদি বিক্রি না হয়, এই ভয়েই তো আমরা অনেক কিছু দোকানে তুলতে সাহস পাই না। এটা কি ভুল?
একদম ভুল ভাতিজা। শোনো, তোমার এলাকার মানুষ কিন্তু না খেয়ে থাকে না, তারা ঠিকই খাচ্ছে। কিন্তু তোমার কাছে নেই বলে তারা কষ্ট করে দূর থেকে বা বড় বাজার থেকে মালগুলো নিয়ে আসে।
একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ দেই, শোনো। মনে করো একটা বাচ্চা পরীক্ষা দেবে, তার একটা হার্ডবোর্ড দরকার। সে এসে তোমার দোকানে চাইল, তুমি বললে হার্ডবোর্ড নেই। তুমি হয়তো ভাবলে একটা হার্ডবোর্ডই তো নেই, তাতে কি হয়েছে? কিন্তু আসল লসটা কোথায় হলো জানো? ওই হার্ডবোর্ডটা কিনতে বাচ্চার সাথে তার বাবা বা মা এসেছিল। হার্ডবোর্ড নেই শুনে তারা যখন অন্য দোকানে চলে গেল, তখন কিন্তু তারা শুধু হার্ডবোর্ড না, সাথে খাতা, কলম, বাচ্চার জন্য চিপস, চকলেট, এমনকি ঘরের জন্য বাকি প্রয়োজনীয় সদাও ওই অন্য দোকান থেকেই করে নিল। অর্থাৎ একটা মাত্র ২০-৩০ টাকার হার্ডবোর্ড না থাকার কারণে তুমি কয়েক শ টাকার বেচাকেনা আর একজন কাস্টমারের বিশ্বাস দুটোই হারালে। এটা কয়জন দোকানদার মাথায় রাখে বলো? চাচা, কথা আপনি ১০০ ভাগ সত্যি বলেছেন। আমরা তো শুধু দেখি কোন মালটা বিক্রি হলো না, কিন্তু একটা মালের পেছনে যে আরও এতগুলো জিনিসের বেচাকেনা জড়িয়ে আছে সেটা তো কোনোদিন ভাবিনি। শুধু কি তাই, আর একটা ব্যাপার শোনো। মনে করো একজন কাস্টমার আসলো, তার মাত্র ৫০০ গ্রাম আটা দরকার। সে এসে বলল, ভাই ৫০০ গ্রাম আটা দেন। তুমি বললে, আমার কাছে খোলা আটা নেই, ১ কেজির প্যাকেট আছে। তখন ওই কাস্টমার আর কথা বাড়াবে না, সে চলে যাবে। তুমি হয়তো ভাবলে ৫০০ গ্রাম আটা না বেচলে কি হবে, কিন্তু তুমি জানো না সে আটা নিতে এসে তোমার দোকান থেকে সাবান, তেল, চিনি, লবণ সব কিছুই নিত। সে যখন অন্য দোকানে গিয়ে ৫০০ গ্রাম খোলা আটা পেল, সে বাকি সদাও ওখান থেকেই করে ফেলল। তুমি শুধু চেয়ে চেয়ে দেখলে, আর কাস্টমার অন্য দোকান থেকে ব্যাগ ভরে মাল নিয়ে গেল। এই ছোটখাটো চাহিদাগুলো পূরণ না করাটাই হলো বেচাকেনা না হওয়ার বড় কারণ। চাচা, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আমরা এতদিন আসলে ব্যবসাই করতে জানতাম না। আমরা তো মনে করি দোকানে বসে থাকলেই কাস্টমার আসবে। আচ্ছা চাচা, আরও কোনো বুদ্ধি আছে যা দিয়ে দোকানে ভিড় বাড়ানো যায়? আছে ভাতিজা, আর একটা মারাত্মক বুদ্ধি আছে। সেটা হলো কাঁচামাল বা সবজি। যারা গ্রামে বা এলাকায় দোকান করে তারা কাঁচামাল রাখতে চায় না। তারা মনে করে এটা পচে যাবে, লস হবে, অনেক ঝামেলা। কিন্তু কাঁচামালের সাথে মুদিমালের একটা গভীর সম্পর্ক আছে। মানুষ যখন রান্না করতে যায় তখন তার প্রতিদিন সবজি বা কাঁচামাল লাগে। সে যখন তোমার দোকানে বেগুন, পটল বা আলু কিনতে আসবে তখন তার অটোমেটিক মনে পড়বে, আরে ঘরে তো তেল নেই, হলুদ নেই বা মশলা শেষ হয়ে গেছে। তখন সে কাঁচামালের সাথে তোমার মুদিমালের অর্ডারও দেবে। কাঁচামাল হল কাস্টমার টানার একটা বড় চুম্বক। একটু গভীরভাবে চিন্তা করো তো, যে দোকানে কাঁচামাল থাকে সেখানে মানুষ প্রতিদিন অন্তত একবার হলেও যায়, আর এই যাওয়ার কারণেই তোমার বাকি জিনিসগুলো বিক্রি হয়। অতীতের অনেক সফল দোকানদারের ইতিহাস দেখো, তারা এভাবেই তাদের ব্যবসা জমিয়েছে। আইটেম যত বেশি হবে, বিক্রিও তত বাড়বে।
চাচা, আপনি যেভাবে বললেন, এভাবে যদি কেউ নিয়ম মেনে ব্যবসা করে, আমার তো মনে হয় সে মাল কেনা আর বেচা নিয়ে এত ব্যস্ত থাকবে যে কথা বলারও সময় পাবে না।
ঠিক বলেছ ভাতিজা, আমি তো এই অল্প সময় সব বলতে পারছি না। মুদি দোকানের আইটেমের কোনো শেষ নেই। কেউ যদি মন দিয়ে চেষ্টা করে, সে তার দোকানে হাজারো আইটেম রাখতে পারে।
কাস্টমার যেন তোমার দোকানে এসে কোনোদিন নাই শব্দটা না শোনে, এটাই হওয়া উচিত তোমার লক্ষ্য।
চাচা, আপনার এই পরামর্শগুলো আসলে সোনার চেয়েও দামি। এই যে আইটেম বাড়ানো আর কাস্টমারের ছোট ছোট চাহিদা পূরণ করা, এটাই যে ব্যবসার মূল মন্ত্র, তা আজ বুঝলাম। আমি অবশ্যই আপনার এই কথাগুলো মেনে চলার চেষ্টা করব।
শেষে একটা কথা বলি ভাতিজা, এটা সব সময় মনে রেখো, তোমার দোকানে তুমি হিউজ পরিমাণ মাল রাখবে। যত বেশি আইটেম বাড়াতে পারবে, তোমার ব্যবসা তত শক্তিশালী হবে। কাস্টমারকে তোমার খুঁজতে হবে না, তুমি শুধু খেয়াল রাখবে তোমার দোকানের কোন মালটা শর্ট আছে। কেউ যদি এসে কিছু চায় আর তুমি সেটা সাথে সাথে তার হাতে তুলে দিতে পারো, তবে সেই কাস্টমার তোমার দোকানের স্থায়ী মেহমান হয়ে যাবে। কাস্টমার তোমাকে খুঁজে বের করবে যদি তোমার কাছে সব পাওয়া যায়। দোকানের প্রতি বেশি ফোকাস দাও, দোকানে সময় বেশি দাও, দোকান নিয়ে সব সময় ব্যস্ত থাকো, তাহলে তোমার ব্যবসা কোনো দিন কমবে না, শুধু বাড়তেই থাকবে। আর দেখবে ঝড়ের গতিতে তোমার দোকানে লক্ষ্মী আসবে, টাকা আসবে।
চাচা, আপনার এই অমূল্য উপদেশের জন্য অনেক ধন্যবাদ। ব্যবসায়ী ভাইরা যারা এই কথাগুলো শুনছেন, আমি নিশ্চিত যে এই চাচা ভাতিজার আলাপ আপনাদের ব্যবসার চিন্তাটাই বদলে দেবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা যাদের দোকানে বেচাকেনা কম, তারা অবশ্যই চাচার এই কৌশলগুলো মাথায় রাখবেন। চাচার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমাদের সাথেই থাকবেন।